ঈদ তো চলে এলো, তাই গরুর মাংসের কাবাব কীভাবে বানাতে হয় সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখানে 1 কেজি গরুর মাংস নিয়েছিলাম আর 2 কাপ পরিমাণে ছোলার ডাউল নিয়েছিলাম। এর সাথে আমি সুন্দর করে আদা রসুন বাটা নিচ্ছি, একদম পেস্ট, আর 4 থেকে 5টা কাঁচামরিচ নিচ্ছি, আবার শুকনো মরিচও 2 চা চামচ নিচ্ছি। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেভাবেই নেবেন। এখানে হলুদের গুঁড়া নিয়ে নিচ্ছি, এখানে ভাজা জিরা গুঁড়া নিয়ে নিচ্ছি, এখানে আমি ধনিয়া গুঁড়া নিয়ে নিচ্ছি, আর এখানে আমি কাবাবের যে মশলাটা ঘরোয়াভাবে বানিয়েছিলাম সেটা নিয়ে নিয়েছি 2 চা চামচ, আর লবণ 1 চা চামচ নিয়ে সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি। আর হ্যাঁ, আমি নিয়েছিলাম ওখানে গরম মশলার গুঁড়ো 1 চা চামচ। এবার আমি পেঁয়াজ কুচি নিয়েছি 2 কাপ পরিমাণ। এবার নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে তেল। এবার আবারও সুন্দর করে আমি ম্যারিনেট করে নিব, একদম কচলিয়ে সুন্দর করে, যাতে পেঁয়াজগুলো একদম মিহিন হয়ে যায়। আর হ্যাঁ, ছোলার ডাউল আমি অবশ্যই একদিন আগে ভিজিয়ে রেখেছিলাম। আর একদিন আগে ভিজিয়ে রাখলে আর কি সুবিধা হয় যে ছোলার ডাউলগুলো একদম ফুলে ওঠে আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এটা আর কি একদিক দিয়ে ভালো হয় আর কি। আর এই মাংসের কাবাবটা আমার হাজব্যান্ডের খুবই প্রিয়। আর গরুর মাংসের কাবাব সচরাচর সবাই আর কি পছন্দ করে, কম বেশি বড় ছোট সবাই। আর এবার আমি সুন্দর করে সিদ্ধ করতে দিচ্ছি। আর সিদ্ধ করার সময় দেখুন আমি কি সুন্দর করে একদম নেড়ে চেড়ে নিচ্ছি। আর এরকম শুকনো থাকতে হবে একদম। আর শুকনো যেই হয়ে যাবে তখনই নামিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন। আর হ্যাঁ, এর মধ্যে আমি অবশ্যই গরম পানি দিয়েছিলাম, ফুটন্ত গরম পানি। আর আমি যেহেতু হুড়পাড় করে আর কি তাড়াতাড়ি রান্নাটা শেষ করতে চেয়েছিলাম বলেই আমি প্রেশার কুকারে দিয়েছিলাম। আর এদিকে দেখুন আমি ফুটন্ত গরম পানি দিয়েছি, আর এদিকে আমি আবারও মিক্সচার করে দিয়েছিলাম পানি, যাতে ভালোভাবে সিদ্ধটা হয়। আর এদিকে আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম বেরেস্তা ভাজার জন্য। বেরেস্তাগুলো ভাজা হয়ে গেলে আমি এর সাথে সুন্দর করে মিশিয়ে নেব। দেখুন আমার ব্লেন্ড করাও হয়ে গিয়েছে অলরেডি। আর এর সাথে আমি মিশিয়ে নিয়েছি কাঁচামরিচ কুচি কুচি করে গোল গোল করে, আর পেঁয়াজ কুচি। আপনারা চাইলে এই কাঁচা পেঁয়াজটা স্কিপ করতে পারেন, যে যেমন চান সেভাবেই করতে পারেন। আমার যেহেতু পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো লাগে, যার কারণে আমি কাঁচা পেঁয়াজ কুচিটাও দিয়েছিলাম। আর সাথে একটা ডিম দিয়েছিলাম। আপনারা চাইলে আরও একটি ডিম দিতে পারেন, যেহেতু আমি এখানে একটি ডিম দিয়ে করেছিলাম। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি আবারও। আর এভাবে ঘন হয়ে আসলে আস্তে আস্তে মশলাগুলো দিয়ে সুন্দর করে আবারও ম্যারিনেট করে নিচ্ছি। আর এখানে আমি এক পিস লেবু দিয়ে দিয়েছিলাম সুন্দর করে চিপে, যাতে একটা সুন্দর ফ্লেভার আসে। যেহেতু গরুর মাংসের কাবাব খেতে কিন্তু সেরকমই স্বাদ হবে আর লোভনীয় স্বাদ বলা চলে। একবার খেলে বারবার খেতে মন চাইবে। এটা মুখরোচক একটি খাবার। এটা কিন্তু পোলাও বা বিরিয়ানির সাথে খুব যায়, কারণ যে কোনো মানুষ এটা পছন্দ করবে। আর এখানে আমি যে পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম সেটাই আর কি ম্যারিনেট করে নিচ্ছি মিক্সচার করে, দেখতেই পাচ্ছেন। আর এদিকে দু হাতে তেল এভাবে আমি নিয়ে নিয়েছিলাম, আর নিয়ে নেওয়ার পরে এভাবে গোল গোল করে আর কি কাবাবটা তৈরি করছিলাম। আর এখানে পেঁয়াজ কুচি মরিচ কুচিও দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন বেরেস্তা এগুলো আর কি আমি এই কাবাবের সাথে মিক্সচার করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমি কাবাবটা কীভাবে আর কি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। আর যেহেতু আমার একটু ঘন হয়েছিল, যার কারণে আর কি আপনারা চাইলে চাউলের গুঁড়াও দিতে পারেন বা একটু বেসনও দিতে পারেন, যে যেমন আর কি পারবেন সে সেভাবেই দিবেন। আমারটা বেশি ঘন হয়ে গিয়েছিল বলে আমি এই পদ্ধতিতে গিয়েছিলাম। আর দেখতে পাচ্ছেন আমি কীভাবে ফ্রোজেন করে রেখেছি, আর একটার পর একটা পলি দিয়ে রেখেছি, এক লেয়ার এক লেয়ার করে রেখেছি যাতে একটা কাবাবের সাথে আরেকটা কাবাব না লেগে যায়। আর দেখতে পাচ্ছেন আর তুলতেও যাতে সুবিধা হয়, এই জন্য আমি এই কাজটা করে রেখেছি। আর এইভাবে আপনারা চাইলে 6 মাসও ফ্রিজে, ডিপ ফ্রিজে আর কি রেখে দিতে পারবেন। আর এই যে আমি সুন্দর করে কাপ দই বানিয়েছিলাম, কাপ দইটা কীভাবে বানাতে হয় বা খুঁটিতে কীভাবে দই বসাতে হয় সেটা আমার পেজেই দেওয়া আছে, আপনারা দ্রুত আর কি দেখে নিন। ঘরোয়া পদ্ধতিতে মিষ্টি দই, বাইরের দই একদমই খেতে মন চাইবে না। তো এগুলো একদমই স্পেশাল আমি ঈদের জন্যই করেছিলাম। এবার দেখুন আমি আপনাদেরকে কিছু ভেজে দেখাচ্ছি। আমি একদম ডুবা তেলে ভাজছি, আর আস্তে আস্তে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। এবার দেখুন আমার গরুর মাংসের টিকিয়া বা কাবাব, যে যেভাবে চিনে থাকেন সেইভাবে আর কি বললাম। টিকিয়াটা একদমই সুন্দর হয়েছে, আর ভাজাটাও মচমচা হয়েছে, খেতেও অনেক দুর্দান্ত সুন্দর হয়েছে আর অনেকটা স্বাদ হয়েছিল কাবাবটা। তো এইভাবে ঘরে তৈরি করে ফেলুন গরুর মাংসের কাবাব বা টিকিয়া। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।